আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজ আমি আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করব যে কিভাবে ডি-নথি সিস্টেমে কোনো একটি জারিকৃত পত্র আমরা খুব সহজেই ক্লোনের মাধ্যমে পত্রটি জারি করতে পারি। তো চলুন শুরু করি। শুরুতেই আমি আমার যে ডি-নথি সিস্টেম, সেই ডি-নথি সিস্টেমে লগ ইন করে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যে পত্রটি ক্লোন করব, তো সেই পত্রটি আপনাদের সামনে আমি এখন উপস্থাপন করব। তো আমি সেই পত্রটি এখানে ওপেন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি পত্র এর আগেই জারি করেছিলাম। সেই পত্রটির এখানে সাবজেক্ট আছে, পত্রের বডিতে যে কথাগুলো সে কথাগুলো বলা আছে। এবং এই পত্রটি মূলত আমি একটি উদাহরণ হিসেবে একটি পত্র জারি করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এই পত্রটি অনুমোদনকারী আছে, প্রাপক আছে, দৃষ্টি আকর্ষণ চারজন ব্যক্তি আছে এবং অনুলিপি চারজন ব্যক্তি আছে এবং প্রেরক আমি নিজেই। তো যাই হোক, এই পত্রটি আমি এখন ক্লোন করব। তো ক্লোন করার আগে আমি বিষয়টি একটু বুঝে নিই যে এই পত্রটি ক্লোন করলে আমরা কি কি সুবিধা পাবো। দেখুন, এই পত্রটিতে আমার দৃষ্টি আকর্ষণ আছে, প্রাপক আছে, অনুমোদনকারী, অনুলিপি এবং প্রেরক। তো আমি এই পত্রটি যদি নতুন করে তৈরি করতে যাই, অর্থাৎ খসড়াপত্র যদি আমি এখন এখান থেকে তৈরি করতে চাই, তাহলে আমি কি করব? আমি প্রথমে ডি-নথি সিস্টেমে প্রবেশ করে আমি যে কোনো একটি নথিতে একটি নোট ওপেন করে সেখানে একটি খসড়াপত্র তৈরি করব। তৈরি করে আমি প্রথমে সাবজেক্ট লিখব, এরকমভাবে সাবজেক্ট লিখব এবং সম্পাদনার এই যে এখানে এডিটর আছে, এখানে আমি এই কথাগুলো লিখব। লেখার পরে আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পত্র গ্রহণকারী এখানটাতে আমাকে কাজ করতে হবে। প্রথমে আমাকে অনুমোদনকারী সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমার এই পত্রের যে অনুমোদনকারী ওনার নামটা আমাকে খুঁজে বের করতে হবে। এখানে ক্লিক করে আমার সেই নামটা এখান থেকে সার্চ করে খুঁজে বের করতে হবে। সরি। এরপরে হচ্ছে আমাকে প্রাপক, অর্থাৎ এই চিঠির প্রাপককে, এই চিঠির প্রাপক ইনি, তো এনাকেও আমাকে কি করতে হবে, এই প্রাপকের এখানে ক্লিক করে আমাকে সেই প্রাপক এখান থেকে খুঁজে বের করতে হবে। এখানে নাম দিয়ে আমাকে খুঁজে তারপরে ওই নামটা সিলেক্ট করে তারপরে দিতে হবে। আপনারা সবাই এগুলো জানেন। তারপরে হচ্ছে এই চিঠিতে কি আছে, দৃষ্টি আকর্ষণ। তো দৃষ্টি আকর্ষণের জন্য আমাকে এখানে দৃষ্টি আকর্ষণের এখানে ক্লিক করে নামটা খুঁজে খুঁজে আনতে হবে। তো আপনারা সহজে বুঝে গেছেন যে আসলে এই চিঠিটা আমাকে এরকম করতে গেলে আমাকে এই চারজন, এই চারজন, আটজন, এই নয়জন, এই 10, এই 11, এই 11 জনের নাম এখান থেকে কিন্তু আমাকে খুঁজে খুঁজে প্রত্যেকের নাম, অনুমোদনকারী, প্রেরক, প্রাপক, দৃষ্টি আকর্ষণ, অনুলিপি, প্রত্যেক জায়গাতে আমাকে খুঁজে খুঁজে বের করতে হবে। যেটা করতে গেলে আমাকে বেশ খানিকটা সময় আমাকে ব্যয় করতে হবে। তো যদি এমন কোনো প্রক্রিয়া থাকতো যে প্রক্রিয়ার মাধ্যমে আমি কোনো একটি উপায়ে আমি এই নামগুলো বারবার, আমাকে যদি এই চিঠিটা যদি বারবারই করা লাগে, এরকম চিঠি শুধু ভিতরে কোনো একটি কথা পরিবর্তন করে দিতে হয়, কিন্তু এই চিঠির প্রাপক, দৃষ্টি আকর্ষণ সবই একই থাকে এবং সেই চিঠিটা যদি আমাকে বারবার করতে হয় তাহলে এই কাজটা খুবই সময় সাপেক্ষ হবে। কিন্তু আমি যদি এমন কোনো উপায় পাই যে এটাকেই আমি বারবার কপি করে নিয়ে যাব, অর্থাৎ ক্লোন করে নিয়ে যাব, এই জিনিসগুলো সব একই রকম থাকবে, শুধু আমি ভিতরে এই বডিতে যেখানে পরিবর্তন করা প্রয়োজন সেই জায়গাটাতে আমি পরিবর্তন করে চিঠিটা পত্র জারি করে দেবো, তাহলে বিষয়টা অনেক সহজ হতো। তো তার জন্য আমি এখন কি করছি, এই পত্রটা আমি এখন ক্লোন করব। তাহলে আমরা বুঝতে পারলাম যে ক্লোনটা আসলে কোনো একটি চিঠিকে হুবহু একই রকমভাবে আমরা যখন নতুন করে খসড়া আকারে তৈরি করি তখন সেটাকে আমরা ক্লোন বলবো। এবং ক্লোন করলে আমরা কি কি সুবিধা পাবো, ক্লোন করলে ওই চিঠিতে আমরা অনুমোদনকারী, প্রাপক, দৃষ্টি আকর্ষণ অনুলিপি যাদেরকে দিয়েছিলাম সেই জায়গাগুলোতে সবকিছুই একই রকম থাকবে, আমার কোনোটা পরিবর্তন করার প্রয়োজন হলে আমি শুধুমাত্র সেই অংশটুকুই আমি পরিবর্তন করে দিতে পারবো। তো এই চিঠিটাই আমি এখন ক্লোন করব। তো তার জন্য এখন আমি আমার আইডেন্টিটি সিস্টেমে যাই। তো আমি এখান থেকে বের হয়ে যাই, এটা আমি দেখানোর জন্য এখানে খসড়া তৈরি করে রেখেছিলাম। তো আমি প্রথমে ক্লোন করার জন্য আমি এই যে আমার নথি যে মডিউলটা, এই নথি মডিউলে ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নথি মডিউলে চলে আসছে। এখান থেকে আমি সকল নথি মডিউলে ক্লিক করব। সকল নথি মডিউলে ক্লিক করলে এখানে আমার সকল নথি এখান থেকে দেখাচ্ছে। আমি এখান থেকে এই বিভিন্ন প্রশিক্ষণ আয়োজন এই নথিটাতে ক্লিক করে এখানে প্রবেশ করার চেষ্টা করব। তো এই নথিটাতে ক্লিক করলে এখানে এই নথির ভিতরে একটি নোট আছে, আমার এই নোটটি এখানে দেখাচ্ছে। আমি এই নোটের ভিতরে ক্লিক করে এই নোটে প্রবেশ করার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ওই নথির ভিতর যে নোটটি ছিল আমি সেই নোটটিতে প্রবেশ করেছি। বাম পাশে নোটাংশ এবং ডান পাশে পত্রাংশ ওপেন হয়েছে। এখন আমি এই যে জারিকৃত পত্রটি আছে এই জারিকৃত পত্রটি ক্লোন করব। তো ক্লোন করার আগে আমি এখানে আমার যে নোটটি আছে এই নোটটি আমি এখন ক্লোন করতে চাচ্ছি। তো নোটটি ক্লোন করলেও সেম কথা যে আমি নোটটা একই রকমই রাখতে চাচ্ছি, শুধুমাত্র এখানে ২রা মের জায়গায় আমি অন্য কোনো একটি ডেট দিতে চাচ্ছি। তো এর জন্য আমি কি করব, এই যে ক্লোন বাটন আছে এই ক্লোন বাটনটিতে ক্লিক করব। ক্লিক করলে আমাকে এখানে 1.0 অনুচ্ছেদ ছিল, এখন আমাকে নতুন একটি অনুচ্ছেদে উপরের এই কথাগুলোই, অর্থাৎ এই 1.0-র যে অনুচ্ছেদ ছিল সেই নোটের কথাগুলো এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন আমি এখানে একটু চেঞ্জ করব। এখানে ২রা মের জায়গায় আমি 10 মে দিব বা 12 মে, যে কোনো একটা আমি যে কথাটুকু পরিবর্তন করতে চাই শুধুমাত্র সেই কথাটুকু দিব। এখানে আমি 10 মের জায়গায় 12 মে দিলাম। 12 মে দিয়ে আমি এখন এই সংরক্ষণ বাটনে ক্লিক করব। সংরক্ষণ করুন বাটনে ক্লিক করলে আমার এই নোটটি সংরক্ষিত হবে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমার আগের অনুচ্ছেদ ছিল 1.0, এখন নতুন অনুচ্ছেদ 1.1, এবং সেখানে আমি যে অংশটুকু চেঞ্জ করছি শুধুমাত্র সেই অংশটুকুই চেঞ্জ হয়ে গেছে এবং এই নোটটা আমি ক্লোনের মাধ্যমে করতে পারলাম। এরপরে আমার মূল যে কাজ, অর্থাৎ আমি চাচ্ছি এই জারিকৃত পত্র, অর্থাৎ এর আগে আমি যে পত্রটি একটিমাত্র পত্রই এখানে জারি আছে, আমি এই জারিকৃত যে পত্রটি এর আগে আমি জারি করেছিলাম সেই পত্রটি এখন আমি ক্লোন করব। তো ক্লোন করার জন্য আমি এখন এই উপরের ক্লোন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে সিস্টেম বলতেছে যে আপনি কি এই নোটটিতেই এই পত্রটি ক্লোন করতে চান নাকি অন্য কোনো নোটে। তো আমি যদি এই নোটেই ক্লোন করতে চাই তাহলে হ্যাঁ বাটনে ক্লিক করব, আর আমি যদি চাই যে না, আমি এই নথিতে না অন্য কোনো নথিতে বা অন্য কোনো নোটে আমি এটাকে ক্লোন করব, তাহলে না বাটনে ক্লিক করব। করলে তখন আমাকে সেই নথি এবং নোট আমাকে দেখাই দিতে হবে। তো আমি আপাতত এই নোটটিতেই আমি ক্লোন করে দেখাই, পরে আপনাদেরকে অন্য নথিতেও ক্লোন করে দেখাবো। তো হ্যাঁ বাটনে আমি এখন ক্লিক করব, ক্লিক করলে এই নোটেই এইটা ক্লোন হবে। তো হ্যাঁ বাটনে আমি ক্লিক করলাম, করলে এই যে পত্রটি এটা আমার সামনে নতুনভাবে হাজির হবে খসড়া আকারে, এবং সেখানে আমরা দেখতে পাবো যে এখানে দৃষ্টি আকর্ষণ বা অন্যান্য যে ব্যক্তিগণ ছিলেন তারা সবাই একই রকম থাকবে। আমি এই চিঠির বডিতে বা অন্য কোথাও কোনো পরিবর্তন করতে চাইলে শুধুমাত্র সেই অংশটুকুই আমি পরিবর্তন করে দিলেই আমার পত্রটি তৈরি হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে পত্রটি আমি ক্লোন বাটনে ক্লিক করার পরে ওই পত্রটি আমার সামনে খসড়া আকারে এখানে প্রদর্শিত হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমার পত্রটির সব কিছুই আগের মতোই আছে, অর্থাৎ কোনো পরিবর্তন এখানে নাই। তো আমি এখন কি করব, এই পত্রের ভিতর যে অংশটুকুতে আমি চেঞ্জ করতে চাই সেই অংশটুকুই শুধুমাত্র চেঞ্জ করে দিব। তো আমি প্রথমে এখানে এই 2 মের জায়গায় আমি এখানে 12 মে দিব, তার জন্য এই সম্পাদন করুন বাটনে ক্লিক করব। ক্লিক করে এখানে 2 এর জায়গায় আমি 12 লিখে দিব। তো এটা শেষ। এখন আমি এই শেষ করুন বাটনে ক্লিক করব। ক্লিক করলে এই কথাটুকু শেষ। এখন আমি যদি চাই এখানে কোনো একটি নাম আমি পরিবর্তন করব, তাও আমি করে দিতে পারবো। তো আমি চাচ্ছি যে এখানে স্যারের নামটা চেঞ্জ করে আমার নিজের নাম দিতে, অর্থাৎ আমি নিজেই অনুমোদন করে দিব। যদি আমি এটা না চেঞ্জ করি তাহলে স্যারকে দিয়ে আবার অনুমোদন করার জন্য স্যারের নথিতে পাঠাতে হবে। তো আমি দেখানোর জন্য আমার নামটাই এখানে দিয়ে দিচ্ছি। তো অনুমোদনকারী আমি শুধুমাত্র এই অনুমোদনকারী স্যারের নাম চেঞ্জ করে আমার নিজের নাম দিচ্ছি এবং অন্য সব জায়গাগুলোতে একই রকম থাকতেছে। তো তার জন্য আমি কি করব, এই অনুমোদনকারীর এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে আমি আমার নাম সিলেক্ট করে দিব। আমার নাম দিয়ে আমি খুঁজি, আপনারা দেখতে পাচ্ছেন আমার নাম চলে আসছে। এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে সংরক্ষণ করুন বাটনে ক্লিক করব। ক্লিক করলে এখানে অনুমোদনকারী হিসেবে আমার নামটা এখানে চলে আসছে। আবার এই চিঠির প্রেরক হিসেবেও আমার নামটাই দেওয়া আছে। তো যাই হোক, এখন এই চিঠিটা আমি নিজেই অনুমোদন করতে পারবো এবং পত্র জারি করতে পারবো। তো আপনারা দেখতে পেলেন যে এই চিঠিটি আমি কিছুই করি নাই, শুধুমাত্র আমি এখানে একটু চেঞ্জ করেছি এবং অনুমোদনকারী আমার নামটা শুধুমাত্র পরিবর্তন করে দিয়েছি, বাকি যা কিছু ছিল সবকিছু একই আছে। তাহলে আমার এই ক্লোনের মাধ্যমে আমি খুব সহজে এটা করে ফেলতে পারলাম। ক্লোন করার কারণে আমার এই জায়গাগুলোতে কোনো কাজ করার প্রয়োজন হয়নি, এমনকি এখানেও কোনো কিছু করার প্রয়োজন হয়নি। আমি যদি বারবারই এই চিঠি পাঠাতে চাই তাহলে আমি সেমভাবে ক্লোন করে বারবারই এখানে যে অংশটুকু পরিবর্তন করতে চাই শুধুমাত্র সেই জায়গাটাতে আমি পরিবর্তন করে দিলেই চিঠি রেডি হয়ে যাবে। যাই হোক, আমার চিঠি রেডি। এখন আমি সংরক্ষণ করুন এই বাটনে আমি ক্লিক করব। ক্লিক করলে এই পত্রটি সংরক্ষিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খসড়া সংরক্ষণ করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে পত্রটি আমি হচ্ছে ক্লোন করেছি সেটা আমার ডান পাশে এখানে পত্রাংশে দেখাচ্ছে এবং এখানে পত্র অনুমোদন করুন বাটনটি চলে আসছে। যেহেতু অনুমোদনকারী হিসেবে আমার নামটি দিয়েছি এই জন্য চলে আসছে এবং প্রেরক হিসেবেও আমার নামটি আছে। আমি এখন এই পত্রটি অনুমোদন করে হচ্ছে পত্র জারি করব এবং আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন যে আমি যে নোটটি রেডি করেছিলাম সেই নোটটি এখানে আছে। তো আমার প্রথম কাজ হবে এখন এই পত্রটি অনুমোদন করা। তার জন্য আমি এই পত্র অনুমোদন করুন বাটনে ক্লিক করে হ্যাঁ বাটনে ক্লিক করব। তাহলে আপনারা দেখতে পেলেন যে এখন এই যে পত্র অনুমোদন দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে আমার সিগনেচার চলে আসছে। এরপর হচ্ছে আমাকে পত্র জারি করতে হবে। তো তার জন্য আমাকে এই পত্র জারি করুন এই বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার পরে আমাকে এরকম একটা অবস্থা নিয়ে আসবে। এখান থেকে আমি এই পত্র জারি করুন এই বাটনে ক্লিক করে হ্যাঁ বাটনে ক্লিক করে দিব। তাহলে পত্রটি সফলভাবে জারি হবে। এই যে পত্র জারি প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত করা হয়েছে, এখন এই পত্রটি জারি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রেরক হিসেবে আমার সিগনেচার চলে আসছে এখন। তাহলে আপনারা দেখতে পেলেন যে আমার খুব সহজে আমি নতুন একটি পত্র আমরা জারি করে ফেললাম এবং সেই পত্রটিতে আমি শুধুমাত্র এইখানটাতে অর্থাৎ পত্রের বডিতে একটিমাত্র ডেট চেঞ্জ করেছি এবং অনুমোদনকারী শুধু চেঞ্জ করেছি। আর পত্রের বডিতে পত্রের অন্যান্য যা কিছু ছিল, দৃষ্টি আকর্ষণ, অনুলিপি যা কিছু ছিল সবই একই আছে। তাহলে আমরা খুব সহজেই কোনো একটি জারিকৃত পত্রকে ক্লোনের মাধ্যমে আমরা নতুন একটি পত্র তৈরি করে এবং সেটাকে আমরা জারি করতে পারলাম। তো যাই হোক, আমি এই পত্রটি ক্লোন করেছিলাম হচ্ছে এই নোটে। এখন আমি দেখাবো যে এই পত্রটি কিভাবে অন্য একটি নথিতে অন্য একটি নোটে আমরা এটাকে ক্লোন করতে পারি। তো তার জন্য আমি কি করব, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পত্র জারি হয়েছে দুইটা। তো আমি এই পত্রটি অন্য একটি নথিতে এখন আমি ক্লোন করব। তো তার জন্য আমি এই পত্রটি তো ওপেন আছেই, এখন আমি আবার এই ক্লোন বাটনে ক্লিক করব। এখানে বলছে যে আপনি কি এই নোটেই ক্লোনকৃত পত্রটি উপস্থাপন করতে চান? তো আমি বললাম যে না। তখন আমাকে বলবে যে আপনি কোন নথিতে এটা উপস্থাপন করতে চান, সেই নথির নামগুলো এখানে সকল নথি দেখাবে। আমি এখান থেকে যে কোনো একটি নথি এখান থেকে ওপেন করব। আমি সাপোজ বিশ্ববিদ্যালয় হতে প্রতিনিধি মনোনয়ন এটা অথবা প্রতিনিধি মনোনয়ন যে কোনো একটি, আমি প্রশিক্ষণ 4 এটাতেই আমি এই পত্রটি ক্লোন করব। তাহলে আমি এটাতে ওপেন করি, প্রশিক্ষণ 4 এটা ওপেন করেছি। ওপেন করলে আমরা দেখতে পাচ্ছি যে এই নথিতে একটি মাত্র নোট ছিল। তো আমি এই নোটে করব না, আমি নতুন একটি নোট নিব। তার জন্য আমি এই নতুন নোট এখানটাতে ক্লিক করলাম। ক্লিক করলে আমাকে নোটের নাম দিতে বলতেছে, তো আমি এখানে নাম দিলাম প্রশিক্ষণের জন্য রিসোর্স পারসন আমন্ত্রণ। এটাকে সংরক্ষণ করলাম। সংরক্ষণ করলে আমার এই নোটটি ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নতুন একটি নোট তৈরি হয়ে গেছে এবং সেই নোটটি এখন ওপেন হলো। ওপেন হয়ে সেই নোটেই আমার ওই যে পত্রটি আমি ক্লোন করতে চেয়েছি ওই পত্রটি এখানে ওপেন হয়ে আছে। তো এটাকে এখন আমি যেখানে পরিবর্তন করা প্রয়োজন আমি মনে করি সেখানে আমি পরিবর্তন করব। তো আমি মনে করলাম যে এখানে আমি হচ্ছে 12 মে আছে, আমি শুধুমাত্র এই কথাটুকু চেঞ্জ করে আমি 12 জুন দিব। তাহলে এই সম্পাদন করুন করে আমি এখান থেকে যে কোনো একটি কথা আমি পরিবর্তন করে দিতে পারবো। 12 জুন দিলাম, দিয়ে এটাকে শেষ করলাম। এখন আমি চাচ্ছি যে এখানে যা কিছু আছে সবই ঠিক থাকবে, শুধুমাত্র এই দৃষ্টি আকর্ষণ এখান থেকে আমি দুইটা রাখবো, 3 আর 4কে বাদ দিব। তাহলে দৃষ্টি আকর্ষণের এখানে ক্লিক করে 3 নাম্বার এই দুইটা আমি বাদ দিলাম, দিয়ে এখানে ক্লিক করব। তাহলে আমি এই অবস্থাতেই এখন চিঠিটি জারি করতে চাই। তাহলে আমার চিঠি রেডি হয়ে গেছে। এখন আমি সংরক্ষণ বাটনে ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে নোট, আমি নোটের ভিতরে কিছুই লিখিনি, শুধুমাত্র নোটের যে নামটি দিয়েছিলাম সেটা এখানেই দেখাচ্ছে এবং আমি যে পত্রটি ক্লোন করেছি সেই পত্রটি এখানে ক্লোন অবস্থায় দেখাচ্ছে। সবকিছুই আমি যেভাবে চেয়েছি ঠিক সেইভাবেই আসছে এবং যেগুলো আমি পরিবর্তন করেছি এখানটাতে আমি পরিবর্তন করেছিলাম, আর আমি এই ভিতরে একটু পরিবর্তন করেছিলাম, আর সবকিছু ঠিক আছে। এখন আমি নোটের ভিতরে যদি আরো কোনো কথা লিখতে চাই তাহলে সম্পাদনা বাটনে ক্লিক করে এখানে আরো কথা লিখতে পারবো। আর যদি কোনো কথা লিখতে না চাই তাহলে এভাবেই থাকবে। এখন আমি পত্র অনুমোদন করে দিতে পারবো।
তো তার জন্য আমি কি করব, পত্র অনুমোদন করুন এই বাটনে ক্লিক করে হ্যাঁ বাটনে ক্লিক করে দেব। পত্র অনুমোদন দেওয়া হয়েছে, এখন আমার সামনে চলে আসবে পত্র অনুমোদিত হয়েছে, আমার সিগনেচার পড়ে গেছে। এখন আমি পত্র জারি করব, করলে এখানেও সিগনেচার চলে আসবে। তার জন্য আমি এই পত্র জারি করুন এই বাটনে ক্লিক করব। ক্লিক করলে এরকম জায়গা নিয়ে আসবে। এখান থেকে আবার আমি পত্র জারি এই বাটনে ক্লিক করে হ্যাঁ বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে পত্র জারি প্রক্রিয়াতে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এখনই পত্র জারি হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পত্রটি সফলভাবে জারি হয়েছে। এখানে সব জায়গায় সিগনেচার পড়ে গেছে এবং আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবেই পত্র জারি, এই যে পত্র জারির এখানে এক লেখা আছে, অর্থাৎ এই নোটের ভিতরে একটি পত্র জারি হয়ে আছে। তাহলে আমি খুব সফলভাবেই কোনো একটি পত্রকে ক্লোন করার মাধ্যমে আমি নতুনভাবে পত্রটি জারি করতে পারলাম এবং খুবই অল্প সময়ে খুব সহজে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।